উভয়ই সঠিকভাবে হেলমেট ব্যবহার করুন।
জাতীয় নিরাপদ সড়ক দিবস, চন্দনাইশে রোড শো ও ৫০ জন মোটরসাইকেল চালককে হেলমেট বিতরণ। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। জাতীয় নিরাপদ সড়ক দিবস ২০২৫ উপলক্ষে সারা দেশে যখন নিরাপদ সড়কের গুরুত্ব নিয়ে আলোচনা চলছে, তখন চট্টগ্রামের চন্দনাইশে নেওয়া হয়েছে এক ব্যতিক্রমী ও প্রশংসনীয় উদ্যোগ। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চট্টগ্রাম আয়োজন করে একটি রোড শো এবং ৫০ জন মোটরসাইকেল চালককে হেলমেট বিতরণের এক মহতী কর্মসূচি।
যাচ্ছি। মূলত আমাদের একটাই উদ্দেশ্য, এই দিবসকে সফলভাবে উদযাপন নিমিত্তে আমরা
গতিসীমা মেনে চলুন। গতিসীমার অতিরিক্ত গতিতে মোটরযান চালাবেন না।
সোমবার সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ উপজেলার দোহাজারী সড়ক বিভাগ সংলগ্ন এলাকায় এই জনসচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রায় ২ ঘণ্টাব্যাপী এই আয়োজনে বিআরটিএ চট্টগ্রাম এবং সড়ক বিভাগ যৌথভাবে অংশ নেয়। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল সড়ক দুর্ঘটনা রোধে জনসচেতনতা বৃদ্ধি করা এবং চালকদের মধ্যে নিরাপদ সড়ক ব্যবহারের গুরুত্ব তুলে ধরা। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। সংশ্লিষ্টরা মনে করছেন, বিআরটিএ এর উদ্যোগ সড়ক নিরাপত্তায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে মানসম্মত হেলমেট ব্যবহার এবং সঠিক ও নিরাপদ গতিতে যানবাহন পরিচালনার বিষয়টি গুরুত্বের সাথে তুলে ধরা হয়, যা সড়ক দুর্ঘটনা কমিয়ে আনতে সহায়ক হবে। এই আয়োজনে উপস্থিত ছিলেন বিআরটিএ এর সহকারী পরিচালক ইতুয়াইনো চৌধুরী, উপবিভাগীয় প্রকৌশলী আব্দুল্লাহ নোমান পারভেজ, সহকারী রাজস্ব কর্মকর্তা হারুনুর রশিদ, সড়ক বিভাগ সভাপতি আব্দুন নূর, মোটরযান পরিদর্শক সাইফুল ইসলাম, মুবিন খান, বোরহানুদ্দিন এবং উপসহকারী প্রকৌশলী আবু হানিফ সহ আরও অনেকে। তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়। আশা করা হচ্ছে, বিআরটিএ এর এই ধরনের উদ্যোগ সারা দেশে ছড়িয়ে পড়বে এবং সড়ক নিরাপদ রাখতে সবাই সচেতন হবে। নিরাপদ সড়ক মানে নিরাপদ জীবন।